অনেকেই অনেকভাবে অনেক কিছু বলছেন যে কলকাতায় তুফান সিনেমা চলছে না, তুফান দেখছে না মানুষ হলে গিয়ে, বা এটা অনেকটা জোগা খিচুড়ি অনেক কিছুর মিলিতভাবে বা অনেকগুলা সিনেমার সম্মিলিতভাবেই নির্মিত হয়েছে তুফান সিনেমাটি। তো আমি তাদেরকে বলবো যে তুফান যদি কলকাতায় না চলে তাহলে আমাদের লসটা কোথায়, শাকিব খানের লসটা কোথায়, কিংবা বাংলাদেশি পরিচালক, বাংলাদেশি বাদ দিলাম, যারা এই সিনেমার প্রযোজনা করেছেন, প্রযোজনা প্রতিষ্ঠান SBF, চরকি, আলফাই, তাদের লসটা কোথায়? তাদের তো লস নাই বললেই চলে। বরং কলকাতা থেকে যেগুলো পাবে বা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা যেই টাকাটা ইনকাম করবে সেটা হচ্ছে তাদের জন্য বোনাস। তাদের মেইন টার্গেট কিন্তু ছিল বাংলাদেশ। বাংলাদেশের পাশাপাশি বিশ্বের অন্যান্য দেশে উন্নত কান্ট্রিতে যারা বাংলা ভাষাভাষীর মানুষ আছেন তারাই ছিল মূলত এই টিমটার টার্গেট, এবং তারা দিন শেষে সফল হয়েছে। বাংলাদেশের পাশাপাশি UK, Australia, New Zealand, Netherland, America, Denmark, Switzerland সব জায়গায় ভালো রেসপন্স পেয়েছে এই সিনেমাটি। বিশেষ করে দুবাইয়ে তো একদম ফুল হাউসফুল গিয়েছে, অনেক মানুষ টিকিটও পায় নাই। তো সেই দিক থেকে আমি বলবো যে তুফান সিনেমা একদম সফল, সেটা কলকাতায় চলুক বা না চলুক। কলকাতায় যদি এই সিনেমা না চলে তাহলে লস হচ্ছে তাদের, কারণ তাদের ইন্ডাস্ট্রি দিন দিন রসাতলে যাচ্ছে। কবে যেন সেই ইন্ডাস্ট্রি বিলুপ্তি হয়ে যায় তার কোনো গ্যারান্টি নেই। আপনি যদি জিতের দিকে তাকান, শুধুমাত্র জিতই এই মুহূর্তে কলকাতা ইন্ডাস্ট্রি বাঁচানোর জন্য কমার্শিয়াল ফিল্ম করছেন। বেচারা দেব, সুপারস্টার দেব তো অলরেডি আর্ট ফিল্মে চলে গিয়েছেন। সো সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। তবে আমি মনে করি যে এইটা শাকিব খানের সফলতায় তেমন একটা এফেক্টস পড়বে না বা এফেক্ট করবে না, সেটা আমি বিশ্বাস করি। কারণ শাকিব খান বাংলাদেশের হিরো, গ্লোবালি তার একটা পরিচিতি দরকার। এই জন্যই মূলত সে বলিউড বলেন বা প্যান ইন্ডিয়া বলেন, ওয়েস্ট বেঙ্গল বলেন, সেই সব জায়গায় তার সিনেমা মুক্তি দেওয়াচ্ছে। আমি মনে করি এটা আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট।